বলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি।
আলু দিয়ে করেছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো মোটামুটি ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল 7:45। ঘুম থেকে এই মিনিট 10 হলো উঠেছি। ঘুম থেকে উঠে ব্রাশটা করেই একেবারে একটা ড্রেস পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন যাব একটুখানি ব্লাড টেস্ট করতে, কেননা গতকাল রাতে ডাক্তারবাবু ফোন করেছিল, মানে আমি ফোন করেছিলাম, তো উনি বলেছে আগে ব্লাড টেস্টটা করতে হবে, করে তারপরে রিপোর্ট দেখে ডিসিশান নেওয়া যাবে যে কী করা যায়। তো ওই জন্য ইমিডিয়েট ব্লাড টেস্টটা করিয়ে নেব, কেননা শুক্রবার আবার ডাক্তার দেখবে। তো ওই জন্য ব্লাড টেস্ট করিয়ে একেবারে বাড়ি চলে এসেছি। যখন আমি ব্লাড টেস্ট করতে যাই তখন আর কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি, কেননা আমার শ্বশুরের সাথে গেছিলাম, আর সোনামার বাবা যাবে বলছিল, কিন্তু ওর কাজের অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, ওই জন্য বাবার সঙ্গে পাঠিয়ে দিল। ওই জন্য বাবার সঙ্গেই গেলাম। আর বাবার সঙ্গে গেলে জানোই তো ওই বাইকে উঠে ভিডিও শ্যুট করা হয় না, আর সেরকম মুডও ছিল না। এমনিতেই শরীরটা জানোই তো কেমনই, শরীরটা খারাপ, তার উপরে ভিডিও করতে আর ইচ্ছা করেও নি, করিও নি আমি। তো ড্রেসপত্র চেঞ্জ করে একটুখানি চা খেয়ে নিচ্ছি। চাটা খাবো, খেয়ে তারপরে ধীরে স্থিরে কাজগুলো সারার চেষ্টা করব। কাজ বলতে গেলে মা মানে ঘর ঝাড় দিয়ে মুছে বাসন টাসন মেজে দিয়েছে, জাস্ট আমি শুধু স্নানটা করব, স্নানটা করে রান্নাটা বসাবো আর কি। এই হচ্ছে আজকের আমার কাজ। তো চলো চাটা খাওয়া কমপ্লিট করি। আর সোনা তো এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে, ঘুমাক, যখন উঠবে উঠুক, কেননা ওয়েদার তো ভীষণ খারাপ, মানে রোদ টোদ কিছুই নেই, হাওয়া বইছে তাছাড়াও আবার, ওই জন্য আর কি ও ঘুমাচ্ছে, ঘুমিয়ে থাক। আমি গরম জল করি, গরম জল করে স্নানটা সেরে নিই। স্নান টান সেরে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। স্নান কমপ্লিট করেছি, অনেকটা সময় হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হয়েই গেছে। স্নান টান কমপ্লিট করে ছাদে বসেছিলাম, কেননা হালকা হালকা রোদ উঠেছে আর কি, রোদেই বসেছিলাম। আর কি ঠান্ডা, কি বলবো, ব্যাপক ঠান্ডা। কি বলো তো, কালকে যেহেতু স্নান করিনি, আজকে তো স্নান আমাকে করতেই হতো। আর স্নান না করলে কি হচ্ছে বলো তো, যদিও আমি স্নান করে কোনো দিনও থাকি না, মানে আমি স্নান করি, ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক না কেন, স্নান কোনো দিনও মিস্টেক করি না। কিন্তু গতকাল যেহেতু আমি উঠতে পারিনি, সেই কারণে স্নানও করতে পারিনি। আর স্নান না করে কি হচ্ছে বলো তো, ওষুধগুলো যখনই খাচ্ছি না, কেমনই যেন শরীরের মধ্যে একটা অঞ্জালা সৃষ্টি হচ্ছে। তো ওই জন্য স্নান আমাকে করতেই হবে। তো স্নান করে নিয়েছি। স্নান করে দেখলেই তো পেঁয়াজ কলি কাটছিলাম।
আজকে রান্না করব আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজা আর করব রুই মাছের ঝোল। তো মাছগুলো বেছে নিচ্ছি, আঁশ তো ছাড়িয়ে দেয় না বাজারে, ওই জন্য আঁশগুলো ছাড়িয়ে মাছটাকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। আর ওইদিকে দেখলেই তো ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে যাক, ভাতটা নামিয়ে তারপরে মাছটা করব। কি বলো তো, স্নানের পরে না মাছ ধুতে একটু কেমনই লাগে, কিন্তু কি আর করা যাবে। স্নানের পরেই বাজারটা আসলো আর কি। যদিও স্নান করতে করতে বাবাকে বলেছিলাম বাজারটা করে দিতে, তো স্নান হয়ে গেল, তারপরে বাজার আসলো, তারপরে রান্না। আর এই সবগুলো হলো সোনার কাজ, কেননা ভিডিও শ্যুট করছিল সোনা, ওই জন্য এইসব তুলে বেরিয়েছে। আর এই দেখো ওয়েদার, কখনো একটুখানি রোদ উঠছে, আবার কখনো অন্ধকার হয়ে আসছে। কি ওয়েদার মাইরি।
ভাতটা নামিয়ে নিয়েছি, এই দেখো ভাত নেমে গেছে। ভাত নামিয়ে সোনাকে ভাত দিয়ে দিলাম। কালকে সেই পিকনিকের মাংস ছিল, কেননা পিকনিক করতে গিয়ে মাংস দু পিস খেয়েছে আর দু পিস খায়নি, ওটাই নিয়ে এসেছিল। তো ওটা দিয়ে ওকে ভাত দিলাম। এদিকে মাছ ভেজে তুলে নিয়েছি, এই দেখো মাছ ভেজে তুলে নিয়েছি। মাছের মশলা দিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। আজকে যে উঠতে পেরেছি এটাই আমার কাছে অনেক। কেন বলো তো, কালকে রাতে সেই আবার ডাক্তারকে ফোন করি, ডাক্তারকে ফোন করে বলি আমি উঠতে পারছি না, যে আবার উনি একটা ওষুধ লিখে দেয়, সে ওষুধ সোনামা বাবা আবার বাজারে যায়, তখন 9টা 9:30 বেজে গেছে, বাজারে যায়, গিয়ে ওষুধটা নিয়ে আসে, তারপরে খাই, খেয়ে সকালবেলায় উঠে ওই তো রক্ত পরীক্ষা করে এলাম। কাশি লাগছে খুবই, জল দিয়ে দিই। কষ্ট হচ্ছে একটু, কিন্তু তবুও হাঁটতে পারছি। কালকে তো সারাদিন উঠতেই পারিনি, পরশু দিন সেই 3টে শুয়েছি, তারপরে আর উঠতেই পারিনি। রান্নাটা করব, করে তারপরে একটুখানি শোবো। জল দিয়ে দিই, খেতে আসবে সোনামার বাবা আবার। রান্নাটা করে নি কেমন।
সোনাকে ভাত দিয়ে দিয়েছি, ভাতটা একেবারে মাখিয়ে দিলাম। ও আবার মাখিয়ে খেতে জানে না, বলে মাখিয়ে দাও তাহলে খেতে পারবো, আর মাখিয়ে না দিলে খেতে চায় না। তো ওই জন্য দিয়ে দিলাম। আর ও বললো রোদে খাবো, যদিও রোদের তেজ নেই, তো চা একটু আছে, তাই খাবে বলছে, ছাদে বসে বসে খাক। তো ওই জন্য ছাদেই দিয়ে দিলাম, ছাদে খাচ্ছে, মোবাইল দেখছে আর খাচ্ছে। মোবাইল না দেখলে তো আর খাওয়া হয় না, না তো খেয়ে নিক। আর এদিকে আমি রান্নাটা কমপ্লিট করে নিই।
তো ফাইনালি রান্নাটা কমপ্লিট হলো, এখন 12টা 10 বাজে। এই হচ্ছে মাছের ঝোল, আর এই হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, আলু দিয়ে করেছি, আর এই হচ্ছে ভাত।
সোনার তো খাওয়া হয়ে গেছে, আর আমি একটা পিঠে খেয়েছি, আর একটা পিঠে খাবো, খেয়ে ওষুধ খাবো। ভাতের খিদে নেই, পিঠেই একটা খাবো। আর ঘর বাড়ির হাল তো খারাপ হয়ে আছে, কখন করতে পারবো জানি না, না ওইভাবেই শুয়ে থাকতে হবে ঠিক আমি বুঝতে পারছি না, কেননা এখন আর আমি হাঁটতে পারছি না। দেখবে ঘরের অবস্থা কি, আরও দেখায়, দেখেছ কত দুদিন থেকে এইভাবে এইরকমই পড়ে আছে। আর ওই ঘরটা দেখবে, এই দেখো বিছানা থেকে শুরু করে আলনা, এই দেখো কি হয়ে আছে দেখেছ? এই দেখো আলমারির মধ্যে পুরো খারাপ হয়ে আছে। মানে কি বলতো, এই কাজগুলো করতে হলে ওই লেপগুলো যদি ভাঁজ করি, ভারী ভারী জিনিস, আর আমি নিচু হতে পারছি না, এইভাবে কোনো রকমে মানে টিক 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 করে হেঁটে বেড়াচ্ছি, তবুও পা তুলে হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে। তবুও না চললেই নয়, সোনামার বাবা খেতে আসবে, সোনা খাবে, আমারও দুটো খাওয়া লাগবে, তাই না? যদিও কালকে যদি ডাক্তারবাবু ওষুধ না লিখতো আমাকে, তাহলে মনে হয় ওঠা আমার পক্ষে সম্ভব ছিল না, আমাকে ওইভাবেই শুয়ে থাকতে হতো। কিছু করার নেই, রাতের বেলায় ওষুধটা লিখে দিল, তাই খেয়েছি বলে এইভাবে আমি ঘুরে বেড়াতে পারছি। তো খাবারগুলো এখানেই ঢাকা দিয়ে রাখি, সোনামার বাবা আসবে, খাবে, খেয়ে তারপর বলবো মিসকেটের মধ্যে তুলে দিতে, ওখানে ঢাকা দেওয়া থাক। তো চলো আবার পরে দেখা হচ্ছে, একটুখানি পিঠে খেয়ে নিই। আর এই বাসনগুলো দেখি টুকটুক করে মাজতে পারি কি, তার আগে একটুখানি রোদে বসবো, বসার পরে এই কাজগুলো করবো টুকটুক করে। হ্যাঁ, এখন 2টো বাজে, আর এই দেখো সোনার আমি খেতে বসে গেলাম। যদিও একটুও খিদে পাইনি, কিন্তু আমি আর বসে থাকতে পারছি না, ওই জন্য এই দেখো অল্প একটু ভাত নিয়েছি, এই ভাতটুকু খাবো, খেয়ে একটা ব্যথার ট্যাবলেট আছে ওটা খাবো, খেয়ে শোবো। বাসন পড়ে রয়েছে, গ্যাস পড়ে রয়েছে, মানে ঘর বাড়ির যা হাল দেখেছো ওই রকমই সমস্ত কিছু পড়ে রয়েছে, কিন্তু না পারলে কি করে করবো, তাই না? যা আছে থাক, যেদিন সুস্থ হব সেদিন করবো, ওইভাবেই থাক, এখন কিছু করার নেই। খেলা করছিস কেন?
মাখিয়ে দাও।
এই দেখো কালকেকার পিকনিকে সে মাংস রয়েছে, ওই মাংস দিয়েই খাবো, আর সোনা মাছ দিয়ে খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। এখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা 11। খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে শুয়েছি।
এখন উঠবো, এখন একটুখানি ব্যথাটা কমেছে, কেননা ওষুধ খেয়ে শুয়েছি তো, এখন একটু ব্যথাটা কমেছে। সেই 2:30টায় মনে হয় শুয়েছি, আর এখন 6টা 11 বাজে। এখন একটু উঠবো, সোনাকে দুধ গরম করে দেবো। দুধ জাল দেওয়াই হয়নি, মানে নিচে জায়গা রাখা থাকে, ঘোষ এসে দুধ দিয়ে গেছে, ওই দুধ আনাই হয়েছিল না। দিয়ে সোনামার বাবা কাজ থেকে বাড়ি এলো 4:30 নাগাদ, তখন এনে রেখেছে। তখন আর উঠে আমি জাল দিতে পারলাম না, ওইভাবেই রাখা রয়েছে। তো এখন দুধটা গরম করব, গরম করে সোনাকে একটু দেবো, আর আমি একটুখানি মুড়ি মাখিয়ে খাবো। এখন একটুখানি খিদে খিদে পেয়েছে, তখন সে এইটুকু ভাত খেয়েছি, এখন মনে হচ্ছে একটুখানি খিদে পেয়েছে। গ্যাসের ওষুধ খেয়েছি, এবারে খিদে পেয়েছে। তো দুটো মুড়ি খাবো, আর দেখি যদি একটু চা বানাতে পারি তাহলে চা বানাবো। আর ঘর বাড়ির হাল যেমন আছে থাক, এখন মনে হয় করতে পারবো না, ঠান্ডা, আর ঠান্ডা জল ঘাটলে জানোই তো প্রবলেম আরও বেশি বাড়বে। কিন্তু কি করব সেটাই ভেবে পাচ্ছি না যে কী করবো এখন। এখন একটুখানি ব্যথাটা কম আছে, এখন যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করি তো করতে পারবো, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ বলতে কি, হয়তো বাসনগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা যাবে, কেননা দুপুরের খাওয়া বাসন, রান্না করা বাসন সবটাই তো পড়ে রয়েছে, গ্যাস পড়ে রয়েছে, জামা কাপড় ওইভাবে এলোমেলো হয়ে পড়ে রয়েছে, আর বিছানার হাল তো দেখছোই এইভাবেই আছে। তো বিছানা তো গোছগাছ করে আর লাভ নেই, কেননা রাত হয়েই গেছে, তাই না? আর ওষুধ খেয়ে কি বলতো, শুধু ঘুম ঘুম পাচ্ছে, শুধু ঘুম ঘুম, এনি টাইম ঘুম পাচ্ছে। তো যাই হোক, একটুখানি মুড়ি মাখিয়ে খাই, আর সোনাকে দুধটা গরম করে দিই। সোনাকে দুধটা গরম করে দিয়ে আমি একটুখানি আদা চা বানিয়ে নিয়ে এলাম। এই দেখো আদা চা বানিয়েছি, সোনা খাবে না, কিন্তু দুধ চা খেয়ে আমার গ্যাস হয়ে যাচ্ছে, আর কড়া কড়া ওষুধ খাচ্ছি, প্রচুর গ্যাস হয়ে যাচ্ছে। আর সোনা এই দেখো মটরশুঁটি দিয়ে মুড়ি মাখিয়ে দিল। লঙ্কা দিসনি মানে? ও লঙ্কা দিয়েছে, বাবা।
মটরশুঁটি নষ্ট হয় যদি। তুমি মটরশুঁটি এই নেই ও নেই বলছো।
মটরশুঁটি দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। যা আদা চা আছে একটু খেয়ে নে গা, খাবি না? আদা চা খাবে না, দুধ চা খাবে শুধু।
আমি দুধ চা খেতে বেশি ভালোবাসি, কিন্তু দুধ চা খেতে ভালোবাসি না।
খেয়ে নি কেমন?
এখন 9টা 10-15 বেজেই গেছে, এবারে তো খাওয়ার পর্ব। সোনা আমার বাবা এই সবে ঢুকলো, মিনিট 20 হলো। তো ঢুকে ঢুকেই বলছে ভাত খেয়ে নাও, একবার যদি আমি লেপের মধ্যে ঢুকে যাই তাহলে কিন্তু তোমাদেরই ভাত বেড়ে নিয়ে খেতে হবে। তো আমি ভাবলাম আমার পক্ষে তো ওঠা সম্ভব নয়, উঠে ভাত বেড়ে দেওয়া তারপরে সমস্ত কিছু পরিষ্কার করা সম্ভব হবে না এখন। তো আমি বললাম দিয়েই দাও খেয়ে নিই। তো ওই জন্য এই দেখো ভাত বেড়ে দিয়েছে, বাবা ভাতটা নিয়ে নিচে চলে গেছে, ওটা সোনার ও মাখিয়ে দিয়েছে, আর ওই থালাটা আমার। আমি তো বিছানার ওপরে বসে বসেই খাবো। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে লেপের মধ্যে ঢুকে গেছি। আর আমার চুল বাঁধার স্টাইলটা দেখেছ কেমন করে চুল বেঁধেছি? রাতের বেলা আমি কিন্তু এইভাবেই চুলটা ওপরে তুলে ক্লিপ লাগিয়ে শুয়ে থাকি আর কি। যদিও খুলে যায় তো বারবার ঠিক করে আবার সেই মাথার ওপরেই ওইভাবেই কিন্তু বেঁধে রাখি। আর সোনা দেখো ওইদিকে শুয়েছে আর আমি এইদিকে। তো আমার জায়গাটা আজকে দখল করেছে সোনা আমার বাবা, কেননা আমি মাঝেই থাকি, ওটাই আমার পারফেক্ট জায়গা। আর আজকে নতুনত্ব একটা সিরিয়াল দেখা স্টার্ট করলো, কথা। যদিও আমরা অলরেডি দুটো সিরিয়াল দেখি, তো এটা আবার আজকে নতুন স্টার্ট করলো। তো যাই হোক বন্ধুরা, অনেক রাত হয়েছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।